শক্তিটা বোঝা যায় না।
না।
যখন তিনি চুলাটা জ্বালিয়ে দিছেন তখন আস্তে আস্তে হিট হয়েছে। হিট হওয়ার পরে তখন পানিটা মানে 30 ডিগ্রি থেকে দেখা গেছে কি 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যখন হয়েছে, 30 ডিগ্রি সেলসিয়াসে পানি ফুটে, আর 40 ডিগ্রি 50 ডিগ্রি যখন সেলসিয়াস হয় তখন পানিটা মানে বাষ্প শুরু হয়ে যায়। আর তখন এই ঢাকনাটা নড়তেছে, আর যে এদিক দিয়ে এই যে শক্তিটা ধোঁয়া বের হচ্ছে, আর একটা বুদবুদ একটা এখানে ফোর্স তৈরি হচ্ছে, ঢাকনাও নড়তেছে, ফোর্সও তৈরি হচ্ছে।
সালাম আলাইকুম। এটা সেন্টার না একটু
তখন দেখেন তার চিন্তা শক্তিতে এইটা একটা বদ্ধমূল একটা তৈরি হয়ে গেল যে এখানে একটা ব্যাপক শক্তি আছে, যে শক্তিটা দিয়ে কিছু একটা করা সম্ভব। তিনি যে এই যে বাষ্প ইঞ্জিন তিনি আবিষ্কার করতে সক্ষম হয়েছিলেন, এই শক্তি দিয়ে আমরা বাষ্প ইঞ্জিন দেখেছি।
সাথে।
এই বাষ্প ইঞ্জিন পরবর্তীতে আমরা দেখছি যে এটাকে পরে আবার হিট দিয়ে পরে কয়লার ইঞ্জিনও আমরা দেখেছি যে ব্রিটিশরা যখন এদেশে আসলো এবং ব্রিটিশরা যখন সাইবেরিয়া তারপরে বিভিন্ন অঞ্চলে যখন রেল পথ যখন তৈরি করলো, ভারতবর্ষের আগে ওরা রেলপথ তৈরি করেছে, তখন এই বাষ্প ইঞ্জিন, এই কয়লার ইঞ্জিন দিয়ে তখন রেল চলত।
সবাই বুঝতে পারবে।
তাহলে দেখা গেছে যে মানুষ যা চায়, মানুষ যা ইচ্ছা করে, মানুষ যা কল্পনা করে, আজকে কল্পনা আগামী দিনের বাস্তব। আজকে দেখবেন, আমি এটা কেন বললাম, আজকে আপনারা অবাক হয়ে যাবেন, আপনার নাকের ডগা দিয়ে মেরিল্যান্ড দেখবেন যে বিশাল এক কোম্পানিতে পরিণত হয়ে গেছে। যে আপনি কিন্তু 5 বছর পর আপনি চিন্তা করবেন, হায় হায়, আমি এই যে এখানে যে গ্রিন হেরিটেজ টাওয়ার, যেটা গ্রিন হেরিটেজ, তা আপনি চিন্তা করবেন যে 29 সালে টার্গেট দিয়েছে, 30 সালে যা দেখবেন আপনি গ্রিন হেরিটেজ টাওয়ারের আশেপাশে আপনি চিনবেনই না, হায় হায় কি দেখলাম, কি হয়ে গেল।
ইনশাল্লাহ।
তারপরে দেখেন আজকে আমরা আপনারা নদীর ওপারে বাবুবাজার ব্রিজ থেকে 13 কিলোমিটার দূরে যেটা রিভার ভিউ সিটি বলে, আপনি দেখবেন যে আজকে এই জায়গা খালি পড়ে আছে, একটা ছোট্ট ঘর, একটা টং, একটা ছোট্ট একটা ঝাপড়ি দোকান।
হুম।
এটা আমরা কিন্তু এই বসুন্ধরা রিভার ভিউ আমরা দেখেছি কিন্তু রামপুরা টিভি সেন্টারের পিছনে এগুলো কিন্তু এরকম ছিল, হাজার হাজার বিঘা খালি পানি, ঝুপড়ি ঘর, ছোট্ট একটা অফিস, আজকে কোনো অস্তিত্ব নেই, সব বিল্ডিং মে বিল্ডিং দেখবেন যে প্ল্যানিং সিটি হয়ে গেছে। তা আজকে দেখেন যে এটা এক সময় আপনি আজ থেকে 10 বছর আগে এটা কল্পনার মধ্যে ছিল, এটা কি করে সম্ভব, how it's possible, কিন্তু এখন এটা রিয়েলি পসিবল, সম্ভব হয়ে গেছে।
হুম।
তা আপনারা দেখবেন যে আপনি যে উচ্ছ্বাস, মানুষের ভেতরে এই যে উদ্যোক্তা, এই যে গ্রিনল্যান্ড যেটা, এই মেরিল্যান্ড যেটা, এটা যারা স্বপ্ন দেখেছেন তারা কিন্তু এই তাদের আশেপাশে অনেকেই কিন্তু ভেবেছেন যে এটা কি করে সম্ভব, কিন্তু এই দেখতে দেখতে বৈধ কাগজ হয়ে গেছে, সরকার লিজ দিয়েছে, পরিবেশ অধিদপ্তর ছাড়পত্র দিয়েছে, সবাই সবকিছু উজাড় করে দিয়েছে। এখন বাস্তবায়নের পথে এখন আপনি কি প্রিপেয়ার? আপনি কতটুকু আপনি কাজ করতে পারবেন, আপনি কতটুকু নিতে পারবেন, আপনার সব রাস্তা প্রস্তুত। এখন আপনি সিদ্ধান্ত নেবেন। এখন আমি